আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। দেখতে দেখতে কিভাবে যেন রোজার মাসটা শেষ হয়ে যাচ্ছে। এটা আমার 27 রোজার একটা ব্লগ ভিডিও ছিল। সেই দিন আয়ান আর আমি গিয়েছিলাম, আয়ানের টুকটাক কিছু জিনিস কেনা বাকি ছিল, ওগুলো কেনার জন্য। আর এখান থেকে হচ্ছে আরেকটা জায়গায় যাব, তো ভাবলাম একেবারে ইফতার করে দেন যাই। তো ইফতারের সময় হয়ে গিয়েছিল। এটা আমাদের ফেভারিট একটা প্লেস বলতে পারেন, কজ এখন যেহেতু রোজার মাস, সো সাউন্ড সিস্টেমটা অফ আছে। এখানে হচ্ছে লাইভ মিউজিক কনসার্ট হয়। তো এখন যেহেতু রোজার মাস, আর অন্য কোথাও হচ্ছে বসে একটু শান্তি পাবো না বিধায় এখানে বসেছিলাম, যেহেতু এখানে একটু প্লেসটা হচ্ছে শান্ত থাকে, মানুষজনও মোটামুটি কম থাকে। তো এখানে বসলাম, বসার পরে খাবার যেহেতু আজানের কিছুক্ষণ আগে অর্ডার দিয়েছি, মিনিমাম 25 মিনিটস লাগবে। তা আমাদেরকে হচ্ছে একটা সফট ড্রিঙ্কস দিয়েছিল, যেটা হচ্ছে মেবি হচ্ছে লেমন কিছু একটা হবে, বাট এটার টেস্ট একেবারেই ভালো ছিল না, মানে এক্সপেকটেশন যেটা ছিল ওরকম কিছুই ছিল না এটা। তো একটু টেস্টি স্যালাইনের ভাইব ছিল, যেটা আহামরি ভালো লাগছিল না। আর এখানে মোটামুটি আজান দিয়ে দিয়েছে, বাট আমাদের খাবারটা আসতে এখনও লেট। অলমোস্ট আমাদের সেই দিন মেবি আরও 15 থেকে 20 মিনিট পরে খাবারটা দেওয়া হয়েছিল। তো আয়ান আর আমি বসে বসে শুধু ওই শরবতটাই খাচ্ছিলাম আর পানিই খাচ্ছিলাম, যেহেতু আমি সারাদিন রোজা রেখেছি। আর আমাদের ফেভারিট একটা সেটমেন্ট ছিল জ্যাজ লাভার্স, তো ওইটা অর্ডার করেছিলাম। কিন্তু রমজান উপলক্ষে তাদের প্রাইসটা বাড়িয়েছে, কিন্তু তাদের খাবারের কোয়ান্টিটি দেখে আমি খুবই হতাশ। মনে হয় না এত বছরেও যতবার গিয়েছি নেক্সট টাইমে আর কখনো টিন অ্যান্ড বাইটে যাওয়া হবে, কজ ওই দিন রোজার মাস বিধায়, আর রোজার মাসে যে খাবারের কোয়ান্টিটি এতটা খারাপ, এতটা কম থাকবে সেটা বুঝিনি। অন্য সময় যখন জাজ লাভার্সটা অর্ডার করি তখন মোটামুটি কোয়ান্টিটি অনেক ভালো থাকে আর প্রাইসটাও ঠিক ছিল, কিন্তু এখন যেহেতু প্রাইসও হেরফের, প্লাস হচ্ছে আপনার খাবারের কোয়ান্টিটি খুবই কম ছিল, প্লাস বাজেও ছিল, আহামরি ছিল না। তো যাই হোক, ওইখান থেকে আমি একটু পার্সোনাল কাজে গিয়েছিলাম আয়নার আমি। তো ওই বাসায় আসার পরে হচ্ছে যেটা হলো যে আনএক্সপেক্টেড একটা গিফট চলে এসেছে আমার জন্য। আজকে বড় আপু আসিয়া আপু এসে আমাকে একটা গিফট দিয়ে গেল। ড্রেসটা খুবই সুন্দর ছিল, টেইলর উইথ আলো মেবি পেজটার নাম। তা আপু সবসময় দেখি এই পেজের ড্রেসই পরে। তো হঠাৎ করে আপু ফোন দিল, আসলো, ড্রেসটা গিফট করলো, ভালোই লাগলো। তো এইটার একটা ভিডিও কিন্তু আমার পেজে আছে, আপনারা দেখতে পাবেন। আর ড্রেসটা ভালো ছিল, খুব সুন্দর ছিল। যদিও পার্পল কালারটা আমি খুবই কম পরেছি, তবে ইনশাল্লাহ পরবো, আপু বলেছে ঈদে পরার জন্য। তো এরপরে চলে আসলো আমার হচ্ছে আরেকটা গিফট। এই রোজা রেখে আবার কয়বার করে ছয়তলা থেকে নামাটা খুবই টাফ। তো J&J fashion থেকে আমার জন্য একটা জুতা এসেছে, এটা খুবই সুন্দর ছিল, যেটা আমি অর্ডার করেছি, কিন্তু অর্ডার পর শুধু নাম মাত্র একটা সম্মানই আমার কাছ থেকে নিয়েছিল, পুরো টাকাটা নেয়নি, যেহেতু এটা একটা পিয়ারও বলা যায়।
আর জুতাটা কিন্তু খুবই সুন্দর। আমি হচ্ছে বারিশা কাপড় গ্রিন কালার জুতাটা দেখে হচ্ছে ব্রাউন কালারটা অর্ডার করেছিলাম। যদিও এটার সাথে একটা ব্যাগ নেওয়ার কথা ছিল, তো ব্যাগটার প্রাইস টু মাচ ছিল, 3500 টাকা, যার কারণে আমি একটা ব্যাগ নেই নেই। সো এই জুতাটা যেহেতু আগেই অর্ডার করা হয়েছে, আমার পছন্দ অনুযায়ী আমি পেজে বলেছিলাম যে এইটা আমাকে পাঠিয়ে দিন। তো যাই হোক, এরপরে এই ব্যাগটা আমি না নিয়ে আমি হচ্ছে পরে 3500 টাকার ভিতরে দুইটা ব্যাগ নিয়েছিলাম আমার এবং আমার ফ্রেন্ডের জন্য। তো এই ব্যাগটা আমার হচ্ছে 1700 টাকা পড়েছে, যদিও এটার প্রাইস হচ্ছে 2500 প্লাস। সো ডিসকাউন্টে হচ্ছে পরিচিত দোকান যেহেতু একটু কমেই পেয়ে গিয়েছিলাম। তো এই তো ব্যাগটার সাথে ম্যাচ করতে চেয়েছি, বাট আসলে অতটা ম্যাচ তো করা যায় না, তারপরেও হয় মানে যতটুকু হয় ঠিক আছে। তো এই তো জুতাটার কোয়ালিটি ভালো ছিল এভারেজে, কি বলবো, কিন্তু সোলটা আমার কাছে একটু ভালো লাগেনি, প্লাস্টিক মানে কি বলবো, কিন্তু জুতা পরে আরাম ছিল এবং জুতার কোয়ালিটিটা, উপরের যে ফ্রন্টের কোয়ালিটিটা ওটা ঠিক ছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।